আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আজ আমরা রয়েছি জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এসা এটা বিশাল বড় একটা গরুর হাট, যত দূর চোখ যাবে তত দূর হাট। দর্শক, এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। আর এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেই, তাদের জন্য কিছুটা কম আছে। আর আমি এই মুহূর্তে রয়েছি গাই হাটায়, একেবারে শুকনা গাভী গরু হাটায়। তো এইখান থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মূলত আজকের হাটে এই মাংস উৎপাদনের উপযোগী গাই গাভী গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা গাভী লালচে কালারের। মূলত এই দুইটা কি জাত বা কেমন টাকা চাচ্ছে, সর্বশেষ বেচা কেনা কত হতে পারে, সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে দুইটা আছে তো?
আছে আরো।
হ্যাঁ, তাই তো বলি কাকা দুইটা থাকবে কেন? আচ্ছা কাকা, এই যে প্রথমটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম থাকছে পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার। বয়স কি কাকা?
হাজার,
ছয় দাঁতের গরু। দর্শক, এই যে গরুটা চাচ্ছে মূলত পঞ্চান্ন হাজার টাকা, ছয় দাঁতের একটা গরু। এই গরুগুলা মূলত আপনারা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন, মাংসের জন্য রেডি করতে পারেন। তো কাকা এখন নিয়ত আছে কেমন?
পঞ্চাশের নিচে তো নিয়ে
পঞ্চাশের নিচে নিয়ত নাই। দাম কেমন? পঞ্চাশ ভেঙেই তো হচ্ছে, ভেঙেই বলছে।
ভেঙেই করছে, কিন্তু আমরা পঞ্চাশের নিচে দিলে আমরা চালার পারছি।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশের নিচেই ওনার দেওয়ার নিয়ত নাই দর্শক, কিন্তু দাম আসলে পঞ্চাশ ভেঙেই হচ্ছে। এই যে এই দিকে আর একটা গরু, কাকা এটা কি একটু বয়স কম?
হ্যাঁ,
এটা কত বয়স?
এটা দাঁত হয়ে গেছে।
এটা দাঁত হয়েছে কিন্তু নতুন নতুন আট দাঁত হয়েছে দর্শক। এই যে গরুটা, এই গরুগুলো আপনারা বারবার বলি আপনাদেরকে, চাইলে আপনারা এটা মোটা তাজা করতে পারবেন খামারে নিয়ে, তিন থেকে আড়াই মাসের প্রজেক্টটা মাংসের জন্য রেডি করতে পারবেন। তো এটা কেমন চাচ্ছিলেন কাকা?
এটার দাম থাকছে আটচল্লিশ, বেচা কিনা পঁয়তাল্লিশ।
আটচল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে দর্শক। এই যে গরুটা আটচল্লিশ মূলত চাওয়া, পঁয়তাল্লিশ হলে বেচা কেনা। তারপরেও বাজার বুঝে শেষমেশ খদ্দেরের কাছে কিছুটা কম হতে পারে, এটাই হাটের নিয়ম, তাই তো কাকা?
হুম,
তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু হাটের এক সাইড। এই সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি পরিমাণ আমদানি হয়েছে আজকের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা লালচে গাভী দর্শক, এই কালারের গাভীগুলো কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন। অনেকে এই গরুগুলা খামারে নিয়ে মোটা তাজা করেন।
সালাম আলাইকুম কাকা, কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো ভালো।
ভালো। কয়টা আজকে?
আমাদের চার দিন।
চারটে আনছে। তো এটা মূলত কেমন বয়স?
এর বয়স চার দাঁত।
চার দাঁতের গরু। এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত চার দাঁতের একটা গরু। চৌগাছার হাট থেকে এই গরুটার সম্পর্কে সকল তথ্য দেব। তো চাচ্ছিলেন কেমন?
চাচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার।
চাচ্ছেন পঁয়ষট্টি।
জি।
খদ্দের আসলে বলছে তো দাম কেমন বলছে, সর্বোচ্চ কেমন পাইছে?
হ্যাঁ, ধরে বান্ন হাজার টাকা কিন্তু সঠিক।
এটা কি সঠিক? বাহান্ন।
হুম, নিব পঞ্চান্ন হলে ফেলে দেবো।
আপনার নিয়ত কেমন? পঞ্চান্ন। এই যে গরুটা দর্শক, একেবারে সুস্থ গরু, এই গরুটা আপনারা পঞ্চান্ন হলে ক্রয় করতে পারবেন। যেটা ওনার নিয়ত সেটাই আপনাদেরকে বললাম, পঞ্চান্ন ওনার নিয়ত। যখন কেউ আসবে টাকা দিবে, কিছুটা কম হয়, তাই তো? এটাই হাটের নিয়ম, কিছুটা কমে বেচা কেনা হয়। আর হাটে কখনো দু পাঁচশো কম হবে।
হবে।
আর ভিডিওতে কখনো একেবারে সঠিক তথ্য দেয় না, একটু জাস্ট ধারণা দেয়।
দেখেন গরু দেখেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি মডেলের গায়ে দর্শক, পেট মোটা। সালাম আলাইকুম কাকা, কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ বাস পঞ্চান্ন চাচ্ছি,
পঞ্চান্ন চাচ্ছেন, পঞ্চান্ন। খদ্দের কেমন বলে?
ওই পঞ্চাশ ভাঙ্গো।
পঞ্চাশ ভাঙ্গো। তো আপনার ভাঙেই তো বেচা কেনা হবে শেষমেশ।
হ্যাঁ, তা নিবি আছে পঞ্চাশ হলে মানে
শেষমেশ পঞ্চাশ, পঞ্চাশ ভেঙেই শেষমেশ বেচা কেনা। চৌগাছার হাট থেকে দর্শক শুকনো গাই গাভী গরু চাইলে আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
ও ভাই
এই যে এইদিকে আর একটা গরু, এটা মূলত কুরাস জাতের। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা আজকে?
গরু ভাই চারটে নিয়ে আসি,
চারটে আনছেন। হয়েছে বেচা কেনা ভাই?
বেচছি দুই একটা বেচছি।
কয়টা বেচে? তো যাক, দুইটা বেচে মোটামুটি আলহামদুলিল্লাহ, নাকি বাজার একটু যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাজার ভালো ভাই।
দর্শক এই যে ভাই দুইটা গরু বিক্রি করেছে, এই যে হাতে একটা, এটা মূলত ক্রস জাতের। আপনাদেরকে দেখা একটু গরুটা। ভাই এটা আসলে চাচ্ছিলেন কেমন
এটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি, বেচা কিনা খদ্দের কোন পঞ্চাশ বাহান্ন বলছে, ছাপ্পান্ন হলে বেশি।
বেচা কেনা ভাই? পঞ্চাশ বাহান্ন বলছে, একটু বেশি হলে বিক্রি। দর্শক এই যে এই গরুটা পঞ্চাশ বাহান্ন বলছে, উনি যেটা বললো পঞ্চাশ বাহান্ন, সর্বশেষ উনার নিয়ে ছাপ্পান্ন। শেষমেশ বেচা কেনা খদ্দেরের কাছে, বাজার বুঝেই হবে। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা, এটা মূলত দেশি মডেলের কালো গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন বেচা কেনা?
আলহামদুলিল্লাহ। বাহান্ন। পঁয়তাল্লিশ হলে বেচা কিনা।
পঁয়তাল্লিশ হলে বেচা কেনা। দর্শক এই যে গরুটা চাচ্ছে মূলত বাহান্ন হাজার টাকা, পঁয়তাল্লিশ হলে বেচা কেনা। চৌগাছার হাট থেকে। কাকা ব্যবসায়ী নাকি বাসার?
ব্যবসা।
ব্যবসায়ী। কত বছর করছেন ব্যবসা?
চল্লিশ আটচল্লিশ বছর, বাহাত্তর সালের তো মোটামুটি আমি
চল্লিশ আটচল্লিশ বছর। আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটু মাংসের টার্গেট দেন তো, কতটুকু হতে পারে এখন কাটলে?
ষাট পঁয়ষট্টি কেজি
ষাট পঁয়ষট্টি। এই যে দর্শক, উনি বাহাত্তর সালের থেকে গরুর ব্যবসা করছে। এই গরুটা একটু মাংসের টার্গেট দিল উনি ষাট পঁয়ষট্টি কেজি। সেট বাদে তো নাকি কাকা?
শেষবার।
সেট বাদে। চৌগাছার হাট থেকে শুকনো হাড্ডি গাই গাভী সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।